আল্লাহর ঘর কাবা শরীফকে আমরা ভাঙার জন্য এসেছি। আব্দুল মুত্তালিব সেই সময় দৃঢ় কণ্ঠে একটা কথা বলেছিলাম, এ বাদশা আব্রাহা, ওই উট ভেড়া বকরি দুম্বা ছাগলের মালিক আমি, এই কাবার মালিক আমি নই। এই কাবার মালিক যিনি, তার ঘরকে তাই রক্ষা করবে। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশা আব্রাহা কই, কেমন নেম খারাপ মানুষ, এটা তোমার কোনো কথা হলো? যেই ঘরের কারণে তোমাদের সম্মান ইজ্জত, যেই ঘরের কারণে তোমাদের এত সম্মান সারা পৃথিবীর মধ্যে, সেই ঘরকে আমরা ধ্বংস করার জন্য আসতেছি, আর সেই ঘরের কথা তুমি বললা না, তোমার উট ভেড়া বকরি দুম্বা ছাগলের চিন্তা তুমি করলা। সেই সময় আব্দুল মোতালেব বলতেছে, এই ঘরের মালিক যিনি তিনি জানে তার ঘরকে তিনি কেমনে রক্ষা করবেন, আমার ভেড়া বকরি ছাগল উট ভেড়া দুম্বা তুমি ফেরত দাও। বাদশাহ আব্রাহা সবকিছু ফেরত দিলাম। এবার আব্দুল মুত্তালিব কাবা শরীফের চৌকাঠ ধরে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও কাবার মালিক, ওই বাদশাহ আব্রাহার সাথে আমরা যুদ্ধ করে পারবো না, আমরা দুর্বল মানুষ রে আল্লাহ রব্বুল আলামিন, তোমার ঘরকে তুমি রক্ষা করো। চোখের পানি ছেড়ে ছেড়ে রাসূলের দাদা আব্দুল মুত্তালিব কাঁদে। এইদিকে বাদশাহ আব্রাহা আসতেছে। আমরা যে ঘরের মধ্যে বসেছি এই ঘরের মালিক কে? আরো জোরে বলেন কে? আল্লাহ রব্বুল আলামিন। এই ঘর আল্লাহ পাকের ঘর কাবা শরীফকে আল্লাহ পাক দুনিয়া সৃষ্টির আগেই সৃষ্টি করেছেন। বলেন না সুবহানাল্লাহ। সর্বপ্রথম আল্লাহ পাক কাবা শরীফের কাজ করাইছেন ফেরেশতাদের মাধ্যমে এবং ফেরেশতারা তওয়াফ করেছেন। তারপরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সেই কাবা শরীফের কাজ করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় কাবা শরীফ মহাপ্লাবনে ভেঙে চুরে মুনহাদিম হয়ে যায়, ধ্বংস হয়ে যায়। আবার নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সেটাকে সংস্কার করেন। হযরতে জাতির পিতা নাম কি বাবা? জোরে বলেন। আবার কেউ তো ভুল করবেন না, জাতির পিতা কিন্তু অনেককে বলা হয়, জাতির পিতা হওয়ার অধিকার পৃথিবীর কোনো মানুষ রাখে না। কারণ জাতির পিতা হওয়ার সার্টিফিকেট শুধুমাত্র কেবলমাত্র একমাত্র ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক দান করেছেন। দুনিয়ার কোনো পাগল ছাগল জাতির পিতা হতে পারে না। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। আল্লাহ পাক বলেন, তামাম জগতের সমস্ত মানব মণ্ডলের জন্য, মুসলিমের জন্য আমি রব্বুল আলামিন তোমাদের জাতির পিতা নির্ধারণ করে দিলাম ইব্রাহিম খলিলুল্লাহ।
সুবহানাল্লাহ। কোন মানুষ যদি ইব্রাহিম আলাইহিস সালামকে জাতির পিতা স্বীকার না করে, কোরআনে কারিমের আয়াতকে অস্বীকার করা হয়ে যাবে। আর কোরআনের আয়াতকে অস্বীকার করা মানে ওই খালি কাফের নয়, একদম টাটকা কাফের। জোরে কোন ঠিক কিনা? আমার ভাইরা, ইব্রাহিম আলাইহিস সালাম এবং তার সন্তান ইসমাইল আলাইহিস সালাম বাপ বেটা দুইজন মিলে আল্লাহর ঘর কাবা শরীফকে নির্মাণ করলেন। আস্তে আস্তে হযরতে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফের কাজ করেছেন। বলুন না সুবহানাল্লাহ। ইয়ামান দেশের বাদশা আব্রাহা চিন্তা করলাম, কাবা শরীফ সেখানে থাকার কারণে মক্কায় তামাম দুনিয়ার সমস্ত মানুষেরা যায়, সেখানে একটা বাজার বসেছে, মানুষেরা সেখানে হজ করতে যায়, ব্যবসা বাণিজ্য ভালো হয়, সেখানকার মানুষেরা খুব সুন্দর অবস্থায় আছে। বাদশাহ আব্রাহা চিন্তা করলো যে ওই কাবা শরীফকে ভাঙে আমি নিজে একটা কাবা তৈরি করব। আমার ভাইয়েরা, এটা বলার উদ্দেশ্য হলো আমরা এমন একটা নবীকে পেয়েছি যেই নবী দুনিয়াতে আসার 50 দিন আগে আল্লাহ পাক একটা ঘটনা ঘটাইছেন, যেই ঘটনাটা আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে উদ্ধৃতি দিয়েছেন। জোরে কোন সুবহানাল্লাহ। আমার নবীর মুজিজার মধ্যে এটাও একটা। আমার নবী বিশ্ব নবী জনাব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে আগমন করেই নাই, তার আগে কিছু ঘটনা ঘটেছে যেগুলো প্রমাণ করে যে বিশ্ব মানবতার মুক্তির দূত একজন দুনিয়াতে আগমন করতেছেন। বলুন না সুবহানাল্লাহ। বাদশাহ আব্রাহাম আল্লাহর ঘর কাবা শরীফকে ভাঙার চিন্তা করলাম যে আল্লাহর ঘর ওই কাবা শরীফকে আমি ভেঙে ফেলে দিব, নতুন করে ইয়ামিন দেশে একটা কাবা নির্মাণ করব। তাহলে ইয়ামিনে এই সানায় সেখানে মানুষেরা আসবে হজ করার জন্য এই ঘরে, তাহলে আমাদের দেশের উন্নতি হবে, আমাদের দেশের সম্মান বেড়ে যাবে, মানুষেরা কি সুখে শান্তিতে থাকবে। এই জন্য কাবা শরীফ ভাঙার জন্য চিন্তা ভাবনা করলো। আমার ভাইয়েরা, কাবা শরীফের মালিককে সবাই বলেন। দুনিয়া সৃষ্টির আগে আল্লাহ রাব্বুল আলামিন এই ঘরকে তৈরি করেছেন। পৃথিবীর সর্বপ্রথম ঘরের নাম কি? সর্বপ্রথম ঘরের নাম কি বাবা? আল্লাহ পাক কোরআনে কারিমের মধ্যে বলেন, ইন্না আউওয়ালা বাইতিন, ইন্না আউওয়ালা বাইতিন উদিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকান ওয়া হুদাল লিল আলামিন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক বলেন, দুনিয়ার সর্বপ্রথম ঘর আমি তৈরি করেছি, সেই ঘরটির নাম হলো কাবা শরীফ। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ঘর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বানাইলেন, আল্লাহ পাক ইব্রাহিম এবং ইসমাইলকে বললেন, তাহিরা বাইতি লিত-তাইফিনা ওয়াল আকিফিনা ওয়ার রুকআইস সুজুদ, এই ঘরকে তোমরা পরিষ্কার রাখবে, পবিত্র রাখবে। জোরে বলেন সুবহানাল্লাহ। অর্ডার করেছেন কে? আল্লাহ পাক। কে অর্ডার করেছেন? আমার ভাইয়েরা, কাবা শরীফকে পরিষ্কার করার জন্য, পবিত্র রাখার জন্য আমার আল্লাহ অর্ডার করেছেন ইব্রাহিম এবং তার সন্তান ইসমাইলকে। আমার ভাইয়েরা, সেই কাবা শরীফের একটা ছায়া হচ্ছে দুনিয়ার সবগুলো মসজিদ। জোরে বলেন সুবহানাল্লাহ। যদি মনের ভিতরে জ্বালা থাকে, যন্ত্রণা থাকে, কষ্ট থাকে, মসজিদে আসেন, ঝাড়ুটা হাতে নেন, আল্লাহর ঘরকে পরিষ্কার করেন, আপনার অন্তরের জ্বালা দূর করে দিবেন কে? কথা বলেন না, কে দিবেন? আল্লাহ পাক দিবেন। কিন্তু মসজিদে আসার পরে খালি খোঁজে, মসজিদ নাই, এখানকার খাদিম নাই, এখানে ময়লা পড়ে আছে, এই বেটা তুমি কে? তুমি পরিষ্কার করতে পারো না? তোমার যদি উপকার করতে চাও, আল্লাহর ঘরকে পরিষ্কার করো, তোমার নিজের উপকার হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক নিজে অর্ডার করেছেন। বাংলাদেশের একজন কবি, কবি নজরুল ইসলাম, উনি বলেছেন, মসজিদের ঝাড়ু বারদার হোক আমারে হাত, ইয়া ইলাহি কবুল করো আমার মোনাজাত। আল্লাহু আকবার। সেই কাজী নজরুল ইসলাম বলেছেন, এই দুই হাত যেন মসজিদ পরিষ্কার করার জন্য হয়। সুবহানাল্লাহ। আল্লাহর ঘরের সাথে তার কেমন সম্পর্ক ছিল। মৃত্যুর আগে একটা কবিতা লিখেছেন। কবিতাটা হলো এই যে, আমি মৃত্যুবরণ করার পরে আমার কবর যেন মসজিদের পাশে হয়। সুবহানাল্লাহ কোন। মসজিদের পাশে আমার যেন কবর দেয়া হয়। এই কবিতাটা বলে গেছেন। আল্লাহ পাক তার দোয়াকে কবুল করেছেন। নজরুল ইসলাম মৃত্যুবরণ করেছেন, তার কবরটা কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের এরকম ভাবে মসজিদের সাইডে তার কবর দেয়া হয়েছে। যারা বলুন সুবহানাল্লাহ। মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধ্যে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। জোরে বলুন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা বলেছেন। মসজিদের পাশে আমার কবর দিও, যেন সকাল সন্ধ্যা আমি মুয়াজ্জিনের আজান শুনতে পাই। মৃত্যুর পরও আজান শোনার আকাঙ্ক্ষা অন্তরের মধ্যে ছিল। কেমন কবি ছিল। আর বাংলাদেশের একজন নাস্তিক কবি, সে বলেছিল, মসজিদের যখন মুয়াজ্জিন সব আজান দেয়, সেই সময় মনে হয় বেশ্যা যেন তার কাস্টমার খরিদ্দারকে ডাকতেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ।
বিগত 17 বছর সেই নাস্তিক কবিকে বাংলাদেশের সরকার তাকে রাষ্ট্রীয় পুরস্কারে পুরস্কৃত করেছে, ভূষিত করেছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। আর আমাদের সেই জাতীয় কবি কবি নজরুল ইসলামকে বিদ্রোহী কবি বলা হলো, আর সেই নাস্তিক কবি যে আজান নিয়ে কটূক্তি করলো তাকে বলা হলো এরকম ভাবে বাংলাদেশের শ্রেষ্ঠ কবি। জোরে কোন নাউজুবিল্লাহ। আমার মুসলমান ভাইয়েরা, বলার উদ্দেশ্য হল বাদশাহ আব্রাহাম আল্লাহর ঘরকে ধ্বংস করার জন্য আসতেছে। আসার সময় যখন চলে আসলো ওয়াদিয়া মুহাসসান নামক জায়গার মধ্যে আসার পরে সেখানে অনেকগুলো উট ভেড়া বকরি দুম্বাগুলো ঘাস খাইতেছে। সবগুলোকে বাদশাহ আব্রাহার দলের লোকেরা সেখানে জব্দ করে নিল। তার আগে বাদশাহ আব্রাহা একটা কাজ করেছিল, ওই আমান শহরের মধ্যে একটা কাবা ঘরের অবিকল একটা ঘর সে তৈরি করেছিল আর দুনিয়ার মধ্যে অর্ডার করে দিয়েছিল, এলান করে দিয়েছিল, এখন থেকে তোমরা কেউ আর কাবা শরীফে হজ করতে যাওয়ার প্রয়োজন নাই, তোমরা এই ঘরের মধ্যে নতুন করে একটা কাবা বানাইছি আমি, এখানে আসলে তোমাদের হয়ে যাবে। কিন্তু দুনিয়ার কোন মানুষেরা পরের বছর সেখানে যায় না, সব মানুষ দৌড়ে দৌড়ে আল্লাহর ঘর কাবা শরীফ তোয়াফ করতে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। মানুষের অন্তরের মধ্যে, কলিজার মধ্যে, দিলের মধ্যে আল্লাহ পাক কাবার মহব্বত তৈরি করে দিয়েছে। এবার বাদশাহ আব্রাহা চিন্তা করলো যে কারে আমি একটা এত টাকা খরচ করে একটা ঘর তৈরি করলাম, একটা মানুষও আসে না, তাহলে ওই ঘর ভাঙতে হবে, ওই ঘর ভাঙলেই তাহলে এই ঘরের মধ্যে মানুষেরা আসবে। আমার ভাইয়েরা, কাবা শরীফকে ভাঙার জন্য যখন বাদশাহ আব্রাহা ওদিয়ায় মুহাসসান নামক জায়গায় যখন চলে আসলো, লস্কর বাহিনী সৈন্যবাহিনী নিয়ে আসছে, তার সাথে ছিল হাতি। কি ছিল বাবা? কোরআনে কারিমের মধ্যে একটি সূরা আছে, সেই সূরাটির নাম হলো সূরা ফিল, মানে হাতি। হাতির নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন, মশার নামে সূরা নাজিল করেছেন, মাকড়সার নামে নাজিল করেছেন, মৌমাছির নামে নাজিল করেছেন, মানুষের নামে নাজিল করেছেন, ছেলে মানুষের নামে নাজিল করেছেন, মেয়ে মানুষের নামে নাজিল করেছেন, ছোট প্রাণীর নামে নাজিল করেছেন, বড় প্রাণীর নামে আল্লাহ পাক সূরা নাজিল করেছেন। বলুন না সুবহানাল্লাহ। আসার পরে বাদশাহ আব্রাহা দেখতে পাইল অনেকগুলো উট ভেড়া বকরি দুম্বা ছাগলগুলো ঘাস খাইতেছে, সবগুলোকে বাদশাহ আব্রাহার লস্কর বাহিনী তারা জব্দ করে নিল। জিজ্ঞাসা করলো এগুলো কার? বলে এই যে কাবা শরীফ আছে, এই কাবা শরীফের মুতাআল্লি, তার নাম হলো আব্দুল মুত্তালিব, তার এগুলো সবগুলো জব্দ করে নেওয়ার পরে আব্দুল মুত্তালিবকে খবর দেওয়া হলো, আব্দুল মুত্তালিব রে, তোমার উট ভেড়া বকরি দুম্বা ছাগলগুলো আমরা নিয়েছি, তুমি কি বলো আল্লাহর ঘর কাবা শরীফকে আমরা ভাঙার জন্য এসেছি। আব্দুল মুত্তালিব সেই সময় দৃঢ় কণ্ঠে একটা কথা বলেছিল, এ বাদশাহ আব্রাহা, ওই উট ভেড়া বকরি দুম্বা ছাগলের মালিক আমি, এই কাবার মালিক আমি নই। এই কাবার মালিক যিনি, তার ঘরকে তাই রক্ষা করবে। বলুন না সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। বাদশাহ আব্রাহা কই, কেমন নেম খারাপ মানুষ, এটা তোমার কোনো কথা হলো? যেই ঘরের কারণে তোমাদের সম্মান ইজ্জত, যেই ঘরের কারণে তোমাদের এত সম্মান সারা পৃথিবীর মধ্যে, সেই ঘরকে আমরা ধ্বংস করার জন্য আসতেছি, আর সেই ঘরের কথা তুমি বললা না, তোমার উট ভেড়া বকরি দুম্বা ছাগলের চিন্তা তুমি করলা। সেই সময় আব্দুল মুত্তালিব বলতেছে, এই ঘরের মালিক যিনি তিনি জানে তার ঘরকে তিনি কেমনে রক্ষা করবেন, আমার ভেড়া বকরি ছাগল উট ভেড়া দুম্বা তুমি ফেরত দাও। বাদশাহ আব্রাহা সবকিছু ফেরত দিলাম। এবার আব্দুল মুত্তালিব কাবা শরীফের চৌকাঠ ধরে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, ও কাবার মালিক, ওই বাদশাহ আব্রাহার সাথে আমরা যুদ্ধ করে পারবো না, আমরা দুর্বল মানুষ রে আল্লাহ রব্বুল আলামিন, তোমার ঘরকে তুমি রক্ষা করো। চোখের পানি ছেড়ে ছেড়ে রাসূলের দাদা আব্দুল মুত্তালিব কাঁদে। এইদিকে বাদশাহ আব্রাহা আসতেছে। আমার মুসলমান ভাইরা, বাদশাহ আব্রাহা যখন হাতি বাহিনী নিয়ে আসতেছে, ওই হাতির কানে কানে ফেরেশতারা বলে দিল, হাতির সর্দার ছিল, তার নাম ছিল মাহমুদ। কি নাম ছিল বাবা? মাহমুদ। হাতির সর্দারকে ফেরেশতারা বলে দিলাম, এ হাতি কই যাও তুমি জানো? যেই ঘর তুমি ধ্বংস করার জন্য যাইতেছ, ওই ঘর কিন্তু দুনিয়ার কোনো সাধারণ ঘর নয়, ওই ঘরের মালিক আল্লাহ পাক। যদি ধ্বংস করতে যাও তুমি কিন্তু নিজেও ধ্বংস হয়ে যাবে। হাতি আর সামনে যায় না, হাতিকে মারতেছে, হাতির মাউত ধরে মারে, বাদশাহ আব্রাহা ধরে মারে। আরে হাতি ডানে, হাতি সামনে যায় না, পিছনে আসে, ডানে যায় বামে যায়, পিছনে আসে কিন্তু সামনে যায় না। হাতিকে মারতে মারতে হাতি জমিনের মধ্যে বসে পড়েছে, সুরটা আকাশের দিকে তুলে চোখের পানি ছেড়ে কাঁদে আর বলে, রব্বুল আলামিন, আমি বুঝতে পারছি তোমার ঘরের দাম রে আল্লাহ, কিন্তু এই নাফরমান আমার পিঠে বসে আছে, সে বোঝে না তোমার ঘরকে ধ্বংস করতে চায়। আল্লাহ গো, আমি কি করব? হাতিকে মারতে মারতে জমিনে ফেলে দিয়েছেন। আবার হাতিকে দাঁড় করা দেয়, হাতি সামনে যায়, আবার বসে পড়ে, আবার হাতিকে মারে। আর বাদশাহ আব্রাহা বলে, হাতি রে, তোর শক্তি গেল কোথায়? তোর দৈহিক শক্তিকে হারায় ফেলছস নাকি? তোর শক্তি পৃথিবীর সব প্রাণীর চাইতে বেশি, তোরে নিয়ে আসছি এই ঘর, ছোট্ট একটা ঘর ভাঙার জন্য, কেন সামনে যাস না? এমনি সময় হাতি যেন বুঝাইতে চায়, মালিক রে, এই ঘরে যাস না, ধ্বংস হয়ে যাবে। সামনে যখন আগাইতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন লোহিত সাগর থেকে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দেয়, যেই পাখি পৃথিবীর কোন মানুষ কোনোদিন দেখে নাই। লোহিত সাগরের ভিতর থেকে, পানির ভিতর থেকে ঝাঁকে ঝাঁকে পাখি উড়ে আসে। তাফসিরে মুফাসসিরিনে কেরাম বলতেছেন পাখিগুলো এসেছে লোহিত সাগরের মধ্যে থেকে। বলুন না সুবহানাল্লাহ। পাখির মুখের মধ্যে একটা করে কঙ্কর আছে, ছোট্ট ছোট্ট একটা করে দানা পাথর, আর দুই পায়ে দুই পাথর। পাথরের উপর লেখা আছে কোন পাথর দিয়ে কোন বাপ জানরে মারবে। সুবহানাল্লাহ কোন। কারে মারবে? পারমাণবিক বোম, বোমের উপর আবার লেখা আছে যে কোন বোম দিয়ে কারে মারবে, নাম লেখা আছে। বাদশাহ আব্রাহাম হাতিকে মারতেছে, হাতি কাঁদতেছে, সামনে যায় না। আকাশের দিকে তাকায় দেখে কালো মেঘের মতো কি যেন কিছুক্ষণের মধ্যে পুরো আকাশ ছেয়ে নিল। আর এবার বোম্বিং করা শুরু করে দিয়েছে। ওই কঙ্কর যখন মারে গো, আল্লাহ পাক বলেন ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, ঝাঁকে ঝাঁকে পাখি আল্লাহ রাব্বুল আলামিন তাদের উপরে পাঠায় দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। তৈরন আবাবিল, অনেকেই বলে যে আবাবিল পাখি, এই কথাটা ভুল। মুফাসসিরিনে কেরাম বলেছেন আবাবিল নামে কোনো পাখি নাই। আবাবিল শব্দের অর্থ হচ্ছে ঝাঁকে ঝাঁকে, তৈরন শব্দের অর্থ হলো পাখি। সুবহানাল্লাহ কোন, মানে ঝাঁকে ঝাঁকে পাখি পাঠায় দিয়েছে। আমার ভাইয়েরাম, এবার বোম্বিং করা শুরু করলাম। সেই সময় পাখিগুলো ঠোঁট থেকে ওই কঙ্করগুলো মারে, হাতির উপর মারলে হাতিটা মাটির সাথে এরকম নিঃশেষ হয়ে যায়। ফাজাআলাহুম কাসফিম মাকুল, আল্লাহ পাক বলেন তাদের সমস্ত ষড়যন্ত্র কেমন সাত করে দিলাম। সুবহানাল্লাহ। হাতির উপর মারলে হাতি মাটির সাথে এরকম মিশে যায়, যেমনিভাবে আপনার সাধনা খাওয়ার পরে এরকমভাবে কুষার খাওয়ার পরে যেমনিভাবে সোবলা সোবলা হয়ে যায়, মানুষের মাথায় পড়লে মানুষটা মাটির সাথে এরকম শেষ হয়ে যায়। সবাই দৌড়াদৌড়ি করতেছে, সব ধ্বংস করে দিলেন। আল্লাহ পাক এই ঘটনার দ্বারা বুঝাইছেন যে সামনে একজন মহামানব দুনিয়াতে আসতেছেন, সেই মহামানবের নাম কি? আমাদের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এই হাতির ঘটনার 50 দিন পরে আল্লাহ পাক আমাদের নবীকে দুনিয়ায় পাঠায় দিয়েছেন। সুবহানাল্লাহ কোন। এই জন্য দেখবেন সূরা ফিলের শুরুতেই আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। সুবহানাল্লাহ কোন। আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আপনার রব কি ব্যবহার করেছেন? এখন প্রশ্ন আসতে পারে, হুজুর সেই সময় তো নবী দুনিয়াতে আসে নাই, নবী তো মায়ের পেটের মধ্যেই। আল্লাহ পাক বলতেছেন আপনি কি দেখেন নাই? আর দেখা বলা হয় স্বচক্ষে, জোরে কোন ঠিক কিনা? চোখ দিয়ে দেখা। আমার ভাইরা, এই হাতির এই ঘটনাটা এই তামাম দুনিয়ার মধ্যে, মক্কা মদিনার মধ্যে এমনভাবে প্রসিদ্ধ ছিল, এমনভাবে মানুষের কানে কানে ছিল, যেন কিছুক্ষণ আগে ঘটনা ঘটেছে। সবাই ছোট বড়, বৃদ্ধ বনিতা, যুবক যুবতী, কিশোর কিশোরী, সব মানুষেরা এই হাতির ঘটনা জানতো। মানে এমন ভাবে।